বিদ্যুৎ সে এক অদ্ভুত, আসে আর যায়। আমরা যারা ব্যবহার করি, ঠিক যেন আমরা অসহায়। সন্ধ্যা হলে ছেলে মেয়ে পড়তে বসে টেবিলে, তখন মাথা খারাপ হয় বিদ্যুৎ না থাকিলে। শোনো এলাকাবাসী, এটা বলা তোমাদের অধিকার। যারা বিদ্যুৎ নিয়ে ছিনিমিনি খেলে, তাদের শিক্ষা দেওয়া দরকার। প্রিয় বন্ধুগণ, যখন মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, আজান শেষ করতে না করতে তখন বিদ্যুৎ চলে যায়। যখন নামাজিরা নামাজ পড়তে বসে, নামাজ শেষ করার আগে বিদ্যুৎ চলে যায়। যখন ছেলে মেয়ে পড়ার টেবিলে বসে, তখন বিদ্যুৎ চলে যায়। যখন মানুষ একটু ক্লান্তি দূর করার জন্য দোকানপাটে বসে একটু চা খাওয়ার জন্য, তখন বিদ্যুৎ চলে যায়। আসলে এটা ছিনিমিনি খেলতেছে আমাদের সঙ্গে। এটা বলার, এই বিষয়কে কেন্দ্র করে আসলে প্রতিবাদ করা উচিত। এলাকার সবাই একত্রিত হয়ে প্রতিবাদ করা, এটা একান্ত কাম্য বিষয়। তো যারা এটা নিয়ে ছিনিমিনি খেলতেছে, তারা আমাদের সাথে অনেক জুলুম করতেছে, এটা ঠিক নয়। এজন্য সবাই প্রতিবাদ করা দরকার, প্রতিরোধ করা দরকার, সবাই সচেতন থাকা দরকার। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আল্লাহ হাফেজ।